মুক্তপাঠের এই পর্বে আমরা দেখব ইন্টারনেট থেকে ডাউনলোড করা ভিডিওটি আমরা কিভাবে পাওয়ার পয়েন্টের স্লাইডে ইনসার্ট করতে পারব। আমরা আমাদের সেই পাওয়ার পয়েন্টের স্লাইডটি ওপেন করি। মুক্তপাঠ ফোল্ডার থেকে প্রজেক্ট 3 নামে পাওয়ার পয়েন্ট ফাইলটি ওপেন করি। এর সর্বশেষ স্লাইডে গিয়ে একটা নতুন স্লাইড, নিউ স্লাইড আমরা ইনসার্ট করি। এখন সেখানে আমরা ভিডিওটি ইনসার্ট করার জন্য আমাদেরকে ইনসার্ট মেনুতে যেতে হবে। ইনসার্ট মেনুতে যাই। ইনসার্ট মেনুতে গিয়ে আমরা অবজেক্ট ক্লিক করি। এরপরে আমরা যাই ক্রিয়েট ফ্রম ফাইল, ব্রাউজ করে আমরা আমাদের ভিডিওটি দেখিয়ে দিই। আমাদের নিশ্চয়ই মনে আছে আমাদের ভিডিওটি ছিল ডেস্কটপের মুক্ত পাঠ ফোল্ডারে। ডাবল ক্লিক করে সেই ফোল্ডারে সেই ভিডিওটি সিলেক্ট করে আমরা ওকে দিই। এবারে আমরা ডিসপ্লে অ্যাজ আইকন, এখানে বক্সে একটি টিক চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা চেঞ্জ আইকনে গিয়ে ক্লিক করে আমরা ওকে দিব। তারপর আবার ওকে দিলে আমাদের ভিডিওটি অবজেক্ট আকারে আমাদের স্লাইডে ইনসার্ট হবে। এবারে ওই অবজেক্টটিকে অ্যাকশন দেওয়ার জন্য অবজেক্টটি সিলেক্ট করে ইনসার্ট মেনুতে ইনসার্ট রিবনেরই অ্যাকশন বাটনে ক্লিক করি। অ্যাকশন বাটনে ক্লিক করে এরপরে আমরা অবজেক্ট রেডিও বাটনে ক্লিক করি, এরপর ওকে দিই। এখন আমাদের ভিডিওটি আমাদের স্লাইডে এসে ইনসার্ট হয়ে গেল। এবারে দেখে নিই ভিডিওটি প্লে হচ্ছে কিনা। স্লাইড শোতে যাই, গিয়ে এই ভিডিওটির সামনে ক্লিক করি, ক্লিক করে ভিডিওটি ওপেন হচ্ছে। ওপেনে ক্লিক করি, ভিডিওটি প্লে হবে। এভাবে আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করা ভিডিও অবজেক্ট আকারে আমাদের ভিডিও স্লাইডে, পাওয়ার পয়েন্ট স্লাইডে উপস্থাপন করতে পারি। ভিডিওটি প্লে হচ্ছে। যখন ভিডিওটি শেষ হবে তখন ক্লোজ করে দিয়ে আমরা আমাদের পরবর্তী স্লাইডে চলে যাব। সকলকে ধন্যবাদ।